উপজেলা পরিষদ নির্বাচনে ৪৯২ উপজেলার মধ্যে ৪ ধাপে ৪৬৪টিতে ভোট চলতি মাসে। ১০ মার্চ শুরু হয়ে পর্যায়ক্রমে ভোট হবে ৩১শে মার্চ পর্যন্ত। এ নির্বাচনে ১০ উপজেলায় ব্যবহার হচ্ছে EVM। এরই মধ্যে ভোট অবাধ ও সুষ্ঠু করতে সব প্রস্তুতি নিয়েছে কমিশন। প্রভাবমুক্ত থেকে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনী কর্মকর্তাদের। এদিকে এবছর মেয়াদ শেষ হওয়া বাকি উপজেলাগুলোর ভোট ১৬ই জুন নেবার পরিকল্পনা করেছে ec.
উপজেলা পরিষদের প্রথম নির্বাচন হয় ১৯৮৫ সালে। তবে কয়েক ধাপের ভোট গ্রহণের প্রবর্তন ২০১৪-য়। সে ধারাবাহিকতায় এবারও হচ্ছে ৫ ধাপে ভোট। এরই মধ্যে ৪ ধাপের tofsil দিয়েছে নির্বাচন কমিশন। প্রথম ধাপে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ভোট হওয়ার কথা ছিল ৮৬ উপজেলায়। তবে একাধিক প্রার্থী না থাকায় ৩ উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন নৌকার প্রার্থীরা। এতে এ ধাপে ভোট হচ্ছে ৮৩ উপজেলায়। এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ১৬ উপজেলায় চেয়ারম্যান, ৬ উপজেলায় ভাইস চেয়ারম্যান ও ৭ উপজেলায় নারী ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে যাচ্ছেন। এ ধাপের ভোটের সব প্রস্তুতিও শেষ করেছে নির্বাচন কমিশন।
৮৩টি উপজেলায় আমরা এই নির্বাচন হবে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা আমাদের চেয়ারম্যান ২১৫ জন, ভাইস চেয়ারম্যান ৪০৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান ২৭৩ জন।
দ্বিতীয় ধাপে ১৮ মার্চ হচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট ও চট্টগ্রামের ১২৯ উপজেলায় ভোট। তৃতীয় ধাপে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ঢাকা ও চট্টগ্রামের ১২৭ উপজেলায় ভোট ২৪ মার্চ। এ ধাপেই প্রথম ইভিএমে ভোট হবে ৪ উপজেলায়। চতুর্থ ধাপের ভোট ৩১শে মার্চ। বরিশাল, খুলনা, ময়মনসিংহ, ঢাকা ও চট্টগ্রামের ১২২ উপজেলার ৬টিতে হবে ইভিএমে ভোট গ্রহণ। এখন চলছে প্রার্থিতা ফিরে পেতে আপিলের প্রক্রিয়া। মার্চে ৪ ধাপে ৪৯২ উপজেলা ৪৬৪তে ভোটের পর চলতি বছর মেয়াদ শেষ হওয়া বাকি উপজেলাগুলোর ভোট হবে পঞ্চম ধাপে। এ ধাপে ১৬ জন ভোট করার কথা ভাবছে নির্বাচন কমিশন।
এবং নির্বাচন কমিশন এই নির্বাচনকে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং অত্যন্ত সুশৃঙ্খল আইন শৃঙ্খলার মধ্যে থেকে দেখতে চায় এবং এক্ষেত্রে নির্বাচন কমিশন বদ্ধপরিকর।
সিটি নির্বাচনের ভোট খরা কাটিয়ে উপজেলায় জমজমাট ভোটের প্রত্যাশা নির্বাচন কমিশনের। Masudur Rahman, Independent News, Dhaka.
উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের প্রচার প্রচারণার আজ শেষ দিন। শেষ মুহূর্তে প্রচারে ব্যস্ত রয়েছেন প্রার্থীরা। এই ধাপে ৮৩ উপজেলায় ভোট গ্রহণ হবে ১০ মার্চ। ভোটকেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম সময় মতো পৌঁছাতে কাজ করছে নির্বাচন কমিশন। তারা জানিয়েছে, সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ভোটকেন্দ্রের নিরাপত্তায় প্রস্তুত আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীও। ভোটের আগে দুদিন, ভোটের দিন ও ভোটের পরে দুদিন মিলিয়ে ৫ দিন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে থাকবেন। গত ২০ ফেব্রুয়ারি থেকে প্রথম ধাপের প্রার্থীদের প্রতীক বরাদ্দের মাধ্যমে প্রচার প্রচারণা শুরু হয়। বিরামহীন প্রচার চালাচ্ছেন প্রার্থীরা।
বেশি ঘুরেন না দিকে, তাহলে সেটা দিকে যাওয়া যায়। হ্যাঁ, হালকা।
এ নিয়ে আরো জানাতে রাজশাহী ও জামালপুর থেকে যোগ দিয়েছেন সহকর্মীরা। শুরুতেই রাজশাহীর পরিস্থিতি জানবো মাইনুল হাসানের কাছ থেকে। মাইনুল, প্রচারের শেষ দিনে আজ প্রার্থীরা কি ধরনের কৌশল নিচ্ছেন? আর রাজশাহীতে একেবারে নির্বাচনের আগ মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
যেহেতু আগামী 10 তারিখে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে অনুষ্ঠিত হচ্ছে, সেহেতু আজকে কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণার শেষ দিন। রাজশাহীর যে ৮টি উপজেলা নির্বাচন হচ্ছে, আমরা কিছুক্ষণ আগেই স্থানীয় যে আমাদের সহকর্মী আছে তাদের সাথে কথা বলেছি, আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি যে মূলত আজকে যেহেতু শেষ দিন, শেষ দিনে ভোটারদের দাঁড়া দাঁড়া যেতে ঠিক ভোরের ফজরের নামাজের পরপরই প্রার্থীরা কিন্তু বের হয়েছে, তারা বিভিন্ন মনে মনে যাচ্ছেন। আমরা জানি যে গ্রাম অঞ্চলে মূলত মানুষ সকালবেলা উঠে এবং গ্রাম যে তাদের যে বাজারগুলো আছে সেগুলোতে তারা আড্ডা জমায়, তো সেই সুযোগটি কিন্তু প্রার্থীরা এবার নিচ্ছেন এবং ভোরের ফজরের নামাজের পরপরই কিন্তু প্রার্থীরা যে ৬১ জন প্রার্থী, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান যারা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন এবার এবং অংশ নিয়েছে, তারা কিন্তু সকাল থেকে প্রার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছেন। আজকে যেহেতু আজকে শেষ দিন, বিশেষ করে আজকে যেহেতু জুম্মার দিন, শুক্রবারের দিন সব ধরনের অফিস আদালত বন্ধ, এই সুযোগটি কিন্তু তারা আজকে কাজে লাগাতে চান এবং তারা সেই সুযোগটি কাজে লাগাচ্ছেন। সকাল থেকে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, তারা আগামী দিনে তারা কি করতে চান, এলাকার উন্নয়নে কি কি করা দরকার এবং কি কি করতে চান সেগুলো কিন্তু ভোটারদের কাছে তুলে ধরছে। সব মিলে যদি বলা যায় যে আজকে যেহেতু শেষ দিন, উপজেলাগুলোতে কিন্তু উৎসবের আমেজ বিরাজ করছে, পোস্টারে চেয়ে গেছে, প্রার্থীদের ভোটারদের কাছে যাওয়া বিষয়টি আজকে উল্লেখযোগ্যভাবে আছে। সব মিলে কিন্তু প্রচার প্রচারণা একটি উৎসব মুখর পরিবেশে হয়েছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, তো ভোটাররা যেন ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিয়ে আসতে পারে, এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন সংশ্লিষ্ট যারা আছেন তারা জানিয়েছেন। তারা মূলত বলছেন ভোটারদের নিরাপত্তা এবার তারা নিশ্চিত, শতভাগ নিশ্চিত করতে চান এবং সেই জন্য তারা পর্যাপ্ত আইন, যেহেতু উপজেলা নির্বাচনী কয়েকটি ধাপে হচ্ছে সেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর কমতি এবার হবে না তারা বলছেন। মূলত রাজশাহীতে র্যাব পুলিশের পাশাপাশি ১৬ প্লাটুন বিজিবি থাকবে, ২৮ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে নির্বাচন আগে থেকে নির্বাচনের পর পর্যন্ত, এবং ভোটারদের নিরাপত্তা সহ নির্বাচনের দিন বা আগে এই যে আজকে প্রচারণা শেষ, কালকে থেকেও নির্বাচনের পরের দিন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেইটি তারা সর্বোচ্চ গুরুত্ব দেবে। একটু জানিয়ে রেখেছে রাজশাহীর মোট ৮টি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবার, এর মধ্যে কিন্তু ২ জন চেয়ারম্যান প্রার্থী এবং ৩ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এছাড়াও রাজশাহীর ৪টি উপজেলায় গোদাগাড়ি, দুর্গাপুর, বাগমারা ও চারঘাট, এতে কিন্তু Awami League এর বিদ্রোহী প্রার্থী রয়েছে। এই ৪টি উপজেলায় কিন্তু আমরা দেখেছি যে বিশেষ করে Awami League এর যে প্রার্থী বা নৌকার যে প্রার্থীগুলো রয়েছে তার চেয়ে কিন্তু বিদ্রোহী প্রার্থীরা অনেক শক্ত অবস্থানে। সেহেতু ভোটাররা বলছেন এবং নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন এই ৪টি উপজেলায় কিন্তু নির্বাচন অনেক প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এবং লড়াই হবে হাড্ডাহাড্ডি। তো বিশেষ করে রাজশাহীর যে ৮টি উপজেলার মধ্যে এই ৪টি উপজেলাতে আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্টদের কিন্তু এটি বিশেষ গুরুত্ব রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেক্ষেত্রে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। আর নির্বাচন সামগ্রী কিন্তু এর মধ্যে উপজেলা পর্যায়ে পৌঁছানো হয়েছে। আগামীকালকে সেই নির্বাচনী সামগ্রীগুলো কিন্তু প্রিজাইডিং অফিসারদের মাধ্যমে বিভিন্ন 622টি যে কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সেখানে পৌঁছানো হবে বলে আমাদেরকে নির্বাচন কর্মকর্তারা জানিয়েছেন।
মাইনুল সাথেই থাকুন। এবার জামালপুরের পরিস্থিতি জেনে নেব সহকর্মী দুলাল হোসেনের কাছ থেকে। দুলাল, দল থেকে বহিষ্কার হলেও প্রচারে কতটা এগিয়ে রয়েছেন বিদ্রোহী প্রার্থীরা? আর আজ তো প্রচারের শেষ দিন, তো প্রার্থীদের ব্যাপারে ভোটারদের মনোভাব কেমন দেখছেন?
হ্যাঁ, আপনি জানেন যে আজকে নির্বাচনের শেষ দিন, রাত ৮টার পর থেকে নির্বাচনের প্রচার প্রচারণা শেষ হয়ে যাবে। আর এই নির্বাচন শেষ হওয়ার প্রাককালে প্রার্থীরা খুব সকাল থেকেই বের হয়েছে প্রচার প্রচারণার কাজে। সকাল থেকেই তারা ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছে, বিভিন্ন মোড় এবং বাজারগুলোতে তারা গণসংযোগ করছে এবং নির্বাচনের উৎসবমুখর পরিবেশে বিরাজ করছে। এবং যে প্রার্থীরা শেষ মুহূর্তে ভোটারদের এলাকার উন্নয়নের জন্য যা যা করণীয় দরকার এবং কি করলে এলাকার মানুষের উপকারে আসবে, এলাকার উন্নয়ন হবে, সে বিষয়েও নানান প্রতিশ্রুতি দিচ্ছে। এবং জামালপুর জেলার ৩টি উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ১০ই মার্চ। এর মধ্যে Awami League এর বিদ্রোহী প্রার্থীরা রয়েছেন ২টি উপজেলায় এবং একটি উপজেলায় রয়েছেন Awami League BNP এর প্রার্থীরা। প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এখানে যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে Awami League এর যে বিদ্রোহী প্রার্থীদের আছে এবং BNP র যে একজন প্রার্থী আছে, তিনজন প্রার্থী মানে খুব শক্তিশালী অবস্থানে আছে। আর এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচন হবে বলে এলাকাগুলি ঘুরে লক্ষ্য করা গেছে। এবং এই নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, সুন্দর হয় এবং সে বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত মোতায়েন করা হয়েছে। এবং আগামীকাল সকাল থেকে ভোটার প্রতিটি কেন্দ্রে ভোটের সরঞ্জাম পৌঁছানো হবে বলে জেলা নির্বাচন অফিসার আমাকে জানিয়েছে। আপনাকে বলে রাখি, জামালপুর ৭টি উপজেলার মধ্যে ৪টি উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। এই ৪টি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না।
রাজশাহী এবং জামালপুর থেকে আসন্ন উপজেলা নির্বাচনের খবর।